নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, Devbani Astrology-তে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা হচ্ছে সিংহলগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2025 সাল কেমন যাবে সেই বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়া, তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, ভাতা, পরাক্রম, সাহস, বল, বিক্রম, আপনার যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি তৈরি বা বাড়ি নির্মাণ, সেই সংক্রান্ত প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য বিবাহ, ব্যবসা, উপার্জন এবং কর্মস্থলের স্থায়িত্ব ইত্যাদি ইত্যাদি কর্মপ্রাপ্তি নিয়ে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। অবশ্যই আলোচনা গুরুত্বপূর্ণ। যারা সিংহলগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলটি একদম নতুন, যদি কিঞ্চিত ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে একটু উৎসাহ প্রদান করবেন। যাই হোক, কালপুরুষ চক্রের এই যে আমি এক লিখে রেখেছি, পঞ্চম ঘর যেটা কালপুরুষ চক্রে, সেখানে আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে সিংহলগ্ন বা সিংহ রাশির ঘর। এখান থেকে আপনার আলোচনাটা শুরু হবে। এই যে এক লেখা আছে, এই জায়গায় আমরা আপনার শরীর স্বাস্থ্য, মন মানসিকতা নিয়ে আলোচনাটা করি। এখানে দেখা আছে রবি, তিনি কিন্তু বসে আছেন নিজে তার স্বগৃহে এবং বুধ সঙ্গে আছেন। সেপ্টেম্বর মাসের প্রথম পর্ব অর্থাৎ 17 তারিখ রবি চেঞ্জ করে দ্বিতীয় যাবেন, 17 তারিখ পর্যন্ত ওখানে আছেন, বুধ 15 তারিখ পর্যন্ত ওখানে আছেন, আর কেতু এখানে বসে আছেন। দেখুন, লগ্নে কেতু থাকলে অবশ্যই আপনার শারীরিক দিকটাকে একটু চেপে দেয় বিভিন্ন দিক থেকে, অর্থাৎ লগ্ন বলতে শরীর আর চন্দ্র থেকে আমরা মন বিচার করি। এই জায়গায় কেতুর অবস্থাটা খুব একটা ভালো নয়। এবারে সিংহ রাশি যেহেতু রাশাধিপতি রবি, তিনি যেহেতু লগ্নে অবস্থান করছেন, অতএব এই ক্ষেত্রে বলা যায় একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। সুতরাং আপনাদের মন মানসিকতা এবং শরীর স্বাস্থ্যটা মোটামুটি একটা ভালো দেখা যাচ্ছে। তবে যাদের একটু বয়স হয়ে গেছে তাদের একটু নার্ভ সংক্রান্ত, গাঁট সংক্রান্ত ইত্যাদি বিষয়গুলো নিয়ে চিন্তার কারণ আছে। সুতরাং এই বিষয়টা আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় কিন্তু শরীর স্বাস্থ্যের সেরকম কোনো হানিকারক দিক আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই সেপ্টেম্বর মাস সিংহলগ্ন বা রাশির জাতক জাতিকাদের আমি বলবো খুব খারাপ দেখা যাচ্ছে না। গেল দ্বিতীয় ঘর, এখান থেকে আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি আলোচনা করি। এই জায়গায় মঙ্গল থাকছেন 14 তারিখ পর্যন্ত। 14 তারিখে তিনি তার রাশি চেঞ্জ করে আবার তৃতীয় চলে আসছেন। আবার এখানে রবি 17 তারিখ প্রবেশ করছেন এবং বুধ 15 তারিখ প্রবেশ করছেন। এখানে আপনাদের বুধাদিত্য যোগটা তৈরি হয়ে যাচ্ছে 17 তারিখ থেকে।
সুতরাং দেখা যাচ্ছে আপনার সেকেন্ড হাউসে যখন বুধাদিত্য যোগ হচ্ছে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কিন্তু একটা ভালো সঞ্চয় করতে পারবেন। অর্থাৎ বুধ উচ্চ হয়ে যাচ্ছেন ওখানে 15 তারিখ থেকে, আর রবি 17 তারিখ এসে বুধাদিত্য যোগে পৌঁছে যাচ্ছেন, আর মঙ্গল তিনি চলে যাচ্ছেন আপনার তৃতীয়, দ্বিতীয় আর থাকছেন না। সুতরাং এই সময়কালটা আপনার সঞ্চয়ের পক্ষে যথেষ্ট যথেষ্ট শুভদায়ক হবে। এই সময়কালে আপনারা কিন্তু অনেকটা বেশি সঞ্চয় করতে পারবেন এবং সেই বিষয়ে আপনাকে সচেষ্ট হতে হবে। অর্থাৎ আপনি সম্পদ সৃষ্টি করতে পারবেন, সঞ্চয় বৃদ্ধি করতে পারবেন, এগুলো দেখা যাচ্ছে। এবারে চলে যাই, হ্যাঁ, এখান থেকে আরও অনেক কিছু আলোচনা হয়, ইঙ্গিতটা দিয়ে যাই, যদিও খুব একটা গুরুত্বপূর্ণ নয়। আপনার এখান থেকে আলোচনা হচ্ছে খাদ্য, বাক্য, শ্বশুরবাড়ি বা কুটুম্ব, এই জাতীয় কিছু আলোচনা হয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বুধাদিত্য যোগ হওয়ার ফলে অবশ্যই এই ক্ষেত্রগুলোতেও আপনারা অনেকটা ভালো ফল পাবেন, ভালো ভালো খাবারের একটা ব্যবস্থা নিশ্চিত আপনারা দেখতে পাবেন, যে কোনো কারণে হোক। কুটুম্বদের সাথে সম্পর্ক একটু বৃদ্ধি পাবে, কুটুম্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে এই জায়গায়। সুতরাং বাক্যও দেখবেন, বাক্যের মধ্যে একটা কি বলবো, চাতুর্যতা বা বুদ্ধিমত্তার সাথে বাক্য বলা, বাক্যকে সুন্দরভাবে পরিবেশন করা, এই গুণগুলোও আপনার মধ্যে প্রকাশ পাবে এই মাসের, অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে। এবার তৃতীয় ঘর, পরাক্রম, সাহস, বল, বিক্রম, পাড়াপড়শি, আপনার ভাইদের সাথে সম্পর্ক, এগুলো আমরা আলোচনা করে থাকি। দেখুন, এই তৃতীয় অধিপতি কিন্তু শুক্র, শুক্র কিন্তু আপনার দ্বাদশে থাকছেন এবং সেখান থেকে তিনি আবার রাশি কিন্তু পরিবর্তন করবেন এই 15 তারিখের দিকে। অর্থাৎ কোনো কোনো পঞ্জিকাতে দেখা যাচ্ছে 13 তারিখের পর, কোনো পঞ্জিকাতে দেখা যাচ্ছে 14 তারিখের পর 15 তারিখ প্রবেশ করছেন। যাই হোক, আমরা 15 তারিখ ধরে নিয়ে আলোচনা করছি। 15 তারিখ কিন্তু প্রবেশ করবেন আপনার লগ্নে, অর্থাৎ তৃতীয়াধিপতি এবং দশমাধিপতি যখন লগ্নে প্রবেশ করবেন, আপনার মধ্যে একটা সাহস, পরাক্রমতা এগুলো বৃদ্ধি পাবে। ভাইয়েরা কিন্তু আপনার বেশ কিছুটা অনুগত হওয়ার কথা, অর্থাৎ যে ভাইগুলি আপনার কথা শুনতো না ছোটরা, তারা কিন্তু আপনার কথা শুনবে, আপনার কথাকে ভাববে যে হ্যাঁ দাদা ঠিকঠাক বলেছে। তাদের সাথে সম্পর্কে একটা উন্নতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং ছোটোখাটো ভ্রমণও আমি দেখতে পাচ্ছি, আপনারা ছোটোখাটো ভ্রমণ করতে পারেন। সুতরাং এইখান থেকে যেটুকু দেখতে পাচ্ছি, কারণ মঙ্গল তৃতীয় গেলে বলশালী হয়ে যান, সুতরাং তিনি তৃতীয় চলে যাচ্ছেন 14 তারিখের পর, তখন কিন্তু দেখা যাবে এই জায়গাটা আরও বেশি অনেকটা স্ট্রং হয়ে যাবে আপনাদের। এদিকে শুক্রও কিন্তু লগ্নে আসছেন কবে? সেই দ্বিতীয়ার্ধে, আর মঙ্গলও যাচ্ছেন দ্বিতীয়ার্ধে। অর্থাৎ আপনার মাসের প্রথমার্ধ, সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটা আপনারা এতটা হয়তো ভালো ফল না পেতে পারেন, দ্বিতীয়ার্ধে কিন্তু আপনি একটা ভালো ফল পেতে চলেছেন।
চতুর্থের অধিপতি মঙ্গল। চতুর্থ থেকে আমরা মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃসম্পদ, আপনার পারিবারিক স্বাচ্ছন্দ্য, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদি এগুলো আমরা আলোচনা করে থাকি। হ্যাঁ, পঠন পাঠনের ক্ষেত্রে আপাতত গ্র্যাজুয়েশন পর্যন্ত ভাবা হয় এই জায়গা থেকে। এর অধিপতি মঙ্গল, তিনি তৃতীয় এলেন, তৃতীয় মঙ্গল ভালো ফল দেন। অতএব এই ক্ষেত্রে দেখা যাবে আপনি আপনার পরাক্রমের সাথে পারিবারিক দিকগুলোকে সামলাতে পারবেন, পরাক্রমের সাথে পারিবারিক দিকগুলোকে সামলাতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, কিন্তু ভালোই থাকবে। এবং আপনার আরও একটা কি ঘটবে, যানবাহন ক্রয়যোগের একটা যোগাযোগ দেখতে পাচ্ছি, যানবাহন ক্রয়ের একটা যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে, ভূমি ক্রয়ের একটা যোগাযোগ দেখতে পাওয়া যাবে বা বিক্রয়, মানে ভূমি সংক্রান্ত যোগাযোগ একটা আসবে, গাড়ি বাড়ি সংক্রান্ত যোগাযোগ আসবে, এইগুলো কিন্তু আপনাদের দেখা যাবে। সুতরাং এটা এবার আপনি খুব নিজস্ব পরাক্রমতার সাথে কিন্তু ডিল করতে পারবেন। এবং যারা এই সময়টায় বাড়ি কিনতে চাইছেন, আমি বলবো এই সময়টা উপযোগী, খুব একটা খারাপ নয়। জমি কিনতে চাইছেন, সময়টা কিন্তু উপযোগী, খুব একটা খারাপ দেখছি না। সুতরাং এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। কাজে যদি লাগাতে পারেন অবশ্যই আপনারা কিন্তু এখানে ডেভেলপ করতে পারবেন। এবারে চলে যায় পঞ্চম স্থল, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ, চতুর্থের পঠন পাঠন যারা করছেন তাদের ক্ষেত্রে খুব একটা আমি খারাপ দেখছি না, পঠন পাঠনও ভালো যাবে। পঞ্চম স্থল থেকে আমরা আলোচনা করি প্রেম, শিক্ষা, সন্তান। মূলত এখানে সাফল্যও বিবেচনা করা হয়। এর অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু আপনার একাদশে বসে গেছেন। সুতরাং একাদশে, পঞ্চমপতি একাদশে গেছেন, সাফল্যের সাথে উপার্জন করবেন, সেটা একাদশে গেলে আলোচনা করব। অর্থাৎ সাফল্য প্রাপ্তি যোগ আমি একটা দেখতে পাচ্ছি আপনাদের। শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো, যারা উচ্চশিক্ষায় আছেন সময়টা আপনাদের যথেষ্ট সাথ দেবে। যারা উচ্চশিক্ষায় থেকে বিভিন্ন রকম পরীক্ষায় বসতে চাইছেন চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে যথেষ্ট সফলতা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্র যথেষ্ট ভালো, কর্মস্থলে প্রেম হওয়ার সম্ভাবনাটা অধিক দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান যারা নিতে চাইছেন অবশ্যই এই সময়টা আপনাদের সন্তান নেওয়ার ক্ষেত্রেও যথেষ্ট উপযোগী সময়। আপনারা যদি নিতে চান এই সময় সন্তান অবশ্যই আপনারা নিতে পারেন। এই সময়টা কিন্তু সন্তান নেওয়ার পক্ষে যথেষ্ট যথেষ্ট অনুকূল দেখাচ্ছে। তাহলে গেল প্রেম, শিক্ষা, সন্তান তিনটে দিক, এবং সাফল্যও আপনাদের এই মাসে আপনি পেতে চলেছেন। পুরো মাস জুড়ে কিন্তু বেশ কিছুটা সাফল্যের মুখ আপনি দেখতে পারেন। ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু, জয়, পরাজয়, মালি মোকদ্দমা, এগুলো আমরা আলোচনা করে থাকি।
এর অধিপতিকে শনি, শনি কিন্তু অষ্টমে, অষ্টমে শনি ভালো ফল দেন না, তিনি আবার বক্রী হয়েছেন, সপ্তমের ন্যায় ফল দিচ্ছেন। যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে সপ্তমের ন্যায় ফল দিলে কী হবে, সপ্তমে গেলে আমি আলোচনা করব। তো বর্তমান যেহেতু শনি অষ্টমে বসেই আছেন, আপনার কিন্তু কয়েকটা দিক আমি খারাপ দেখতে পাচ্ছি। শত্রুতা বৃদ্ধি পাওয়ার যোগ আছে, শত্রুর সাথে মোকাবিলা করতে গেলে আপনাকে অনেকটা পিছপা হতে হবে, অতএব আইনি ঝামেলাটা এড়িয়ে চলা ভালো যথেষ্ট। আগেই বলেছি, কিছুটা গাঁট সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত এই জাতীয় সমস্যা আপনার মধ্যে দেখা যেতে পারে, সচেতন থাকতে হবে। ঋণের সম্ভাবনাটা খুব একটা দেখছি না, তবে প্রথমার্ধে, মাসের প্রথমার্ধে হ্যাঁ কিঞ্চিত ঋণ হয়ে গেলেও যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে, অতঃপর সেটা পরিবর্তন হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। সপ্তমে রাহু বসে আছেন, যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা যোগাযোগ করিয়ে দেবে, রাহু করিয়ে দেবে বিবাহের যোগাযোগটা, কিন্তু বিবাহটা হওয়া একটু কষ্ট আছে। শনি এখানে ওই ঘরের মতো ফলটা দেওয়ার সুবাদে শনি কিন্তু সেটাকে বিলম্বিত করবেন, অনেকটা ভাবাবেন এই জায়গাটায়। সেই ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগাযোগ হবে, কিন্তু বিবাহ কিঞ্চিত বিলম্বিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে বলি, যারা রাহু রিলেটেড ব্যবসা করেন, শনি রিলেটেড ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে সময়টা অবশ্যই বেশ কিছুটা ভালো যাবে। অর্থাৎ ম্যাটেরিয়ালস, চামড়া এই জাতীয় ব্যবসা, আর আপনার ইলেকট্রিক্যাল ব্যবসা, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল এই জাতীয় ব্যবসার সাথে যারা যুক্ত আছেন বা এই প্রকার ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের সময়টা যথেষ্ট ভালো, এটুকু পরিলক্ষিত হচ্ছে। অন্যান্য ব্যবসায়ীদের বলবো একটু ভ্রমিত হওয়ার সম্ভাবনা আছে, রাহু যেহেতু বসে আছেন একটু ভ্রমিত করে দেবেন, আপনার মাল ড্যামেজ হয়ে যেতে পারে, মালের সমস্যা হতে পারে, অর্ডার ক্যান্সেল হতে পারে, এগুলো দেখা যাচ্ছে। আর যারা বিদেশ রিলেটেড ব্যবসায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা আমি আপাতত ভালো দেখতে পাচ্ছি বিদেশ রিলেটেড ব্যবসায়। তাইলে বললাম বিবাহ ক্ষেত্রে যোগাযোগ হবে, কিন্তু বিবাহটা হয়তো একটু বিলম্বিত হবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে যা যা বললাম সেরকমই ঘটবে। সুতরাং আর দাম্পত্য ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে, দাম্পত্যে কিন্তু সমস্যা আসবে, আপনাদের একটু সাবধান থাকতে হবে, একে অপরকে সম্মান দিয়ে মেনে চিনে চলতে হবে, না হলে কিন্তু আপনাদের রাহু বসে আছে তো সেই জায়গায় একটা সমস্যা তৈরি করে দিয়ে আপনাদের মধ্যে ঝামেলাটা তৈরি করবে। আপনি সচেতন থাকুন আগে থেকে।
অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপমান, অপবাদ, অপযশ, এগুলো আলোচনা করা হয় এবং শনি সেখানে বসে আছেন। তবে শনি যেহেতু সপ্তমের মতো ফল দিতে যাচ্ছেন, এই জায়গায় শনি অনেকটা হালকা হয়ে যাচ্ছেন, অপমান, অপযশ, ক্ষয়ক্ষতিটা অনেকটা আপনার কম হবে, অনেকটা কম হবে, এটুকু বলতে পারি। আর এর অধিপতি, অষ্টমের অধিপতি হচ্ছেন বৃহস্পতি, তিনি একাদশে চলে গেছেন। একাদশে বৃহস্পতি অবশ্যই ভালো ফল দেবেন। সুতরাং আপনারা যারা একটু বললাম যে বিদেশ রিলেটেড জায়গায় আছেন, সেখান থেকে একটা উপার্জন যোগ আমি দেখতে পাচ্ছি। অতএব একটু ভেবেচিন্তে এগালে অবশ্যই সময়টা আপনাদের খারাপ যাবে না। যদিও বলি আপনাদের কিন্তু ঢাইয়া চলছে, আপনাদের অনেকটা সচেতন থাকা কর্তব্য। সরি, নবস্থল, ভাগ্যস্থল, ধর্ম, গুরু, এগুলো আমরা আলোচনা করে থাকি এই জায়গা থেকে। এবারে এর অধিপতি মঙ্গল, তিনি দ্বিতীয় ছিলেন, পরে তৃতীয় এসে সরাসরি ভাগ্যস্থলকে দৃষ্টি দেবেন। এই সময় কিন্তু ভাগ্য আপনার যথেষ্ট সুপ্রসন্ন, কারণ ভাগ্যপতি সরাসরি ভাগ্যে দৃষ্টি রাখবেন। তৃতীয় বসে তৃতীয় তিনি কিন্তু সাবলীল, সাবলীল থেকে ভাগ্যকে তিনি দেখবেন, অর্থাৎ ভাগ্যস্থলে নিজের ঘরে দৃষ্টি রাখার সুবাদে আপনাদের ভাগ্য কিন্তু অনেকটা ভালোর দিকে যেতে চলেছে, ভাগ্যের দরজা খুলছে। সুতরাং এই ভাগ্য আপনার সহায়তা করবে, বাকি কর্মের দায়িত্বটা আপনার, কারণ ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। আপনি শুধু যদি ভাগ্যের দোয়াই দিয়ে বসে থাকেন অবশ্যই সুফল পাবেন না। অতএব ভাগ্যকে সঙ্গে নিয়ে কর্ম করে যদি এগিয়ে যেতে পারেন, বৃহস্পতি একাদশে উপার্জন দেওয়ার জন্য, লাভ দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন। এবং চলে যাই এবার দশম ঘরে। দশমের অধিপতি হচ্ছে শুক্র। শুক্র কিন্তু দ্বিতীয়ার্ধে আপনার লগ্নে, অর্থাৎ কর্ম আপনার কিন্তু হবে, কর্মযোগ আপনার দেখা যাচ্ছে। যারা এই সিংহলগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের একটা কর্মযোগ দেখা যাচ্ছে, কাজ পাবেন আপনারা, কাজের জায়গায় অনেকটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। দ্বিতীয়ার্ধের কথা বলছি, কিন্তু প্রথমার্ধে আমি খুব একটা দেখছি না। প্রথমার্ধে বরং কাজের জায়গায় ঝামেলা হবে, দ্বিতীয়ার্ধের কথা বলছি। অবশ্যই কর্মক্ষেত্রটা আপনার ক্ষেত্রে দ্বিতীয়ার্ধে ভালো যাচ্ছে এবং একাদশে বৃহস্পতি বসে আছেন, মানে আপনাকে একটা উপার্জন, ভালো পরিমাণ উপার্জন দেওয়ার চেষ্টা করবেন। অতএব আপনি যদি উপার্জনটা নিতে পারেন, নিতে পারেন বলতে কি কিছু করতে হবে, না হলে তো উপার্জন আসবে না আপনার। কাজ করুন, উপার্জন আপনি পাবেন, লাভবান আপনি হবেন। বৃহস্পতি বসে আছেন, পূর্ণভাবে আশীর্বাদ আপনার উপর করছেন বসে থেকে। এই জায়গাটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। বাকি দ্বাদশে শুক্র থাকছেন প্রথমার্ধ, সুতরাং দেখা যাচ্ছে যে কিছু শৌখিন দ্রব্যাদি কেনাকাটার জন্য আপনার ব্যয়যোগ দেখা যাচ্ছে এবং অন্যান্য ক্ষেত্রে কিছু ফ্যাশন দ্রব্য, শৌখিন দ্রব্যাদি যেগুলো আছে সেগুলো একটু মেরামতির জন্য খরচ খরচান্তর হওয়ার সম্ভাবনা আছে। কিছু কেনাকাটা এবং কিছু রিপেয়ার এর জন্য খরচ হতে পারে। যাই হোক, এটা একটা বিষয় গেল। আর বাকি 12টা ঘরের বললাম আপনাদের। আরও একটা জিনিস বলার আছে, যেটা নক্ষত্র ভিত্তিক। একটু নক্ষত্র ভিত্তিক আপাতত ইঙ্গিতটা দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে কি হতে চলেছে। মোটামুটি যেটুকু দেখা যাচ্ছে, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আমি বলছি একদম ভালো নয়। যা করবেন মেপে করবেন, হিসেব করে করবেন। নতুন কোনো কাজে, নতুন কোনো ব্যবসা খোলার থেকে বিরত থাকুন। নতুন কিছু কর্ম করার থেকে সেপ্টেম্বর মাসটা আপাতত বিরত থাকুন, তারপরে না হয় বিষয়টা নিয়ে ভাববেন। আচ্ছা, এবারে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু সময়টা খুব একটা আমি ভালো দেখছি না আপাতত। মন্দের ভালো, কিন্তু খুব একটা ভালো নয়। তবে উত্তর ফাল্গুনীতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে সময়টা অনেকটা ভালো। যাই হোক, এবারে উপায় কি করবেন না, এখানে দেখা যাচ্ছে যে রবি বুধ তো এখানে বসে আছেন, মঙ্গল চলে যাচ্ছেন তৃতীয়। এবারে আপনাকে একটু শনি আর রাহুটাকে ঠিক করে নেওয়া একান্ত কর্তব্য। আমি বলি কি, শনির প্রণাম মন্ত্র এবং রাহুর প্রণাম মন্ত্র বলে আপনি যদি একটু প্রণাম জানান এই সেপ্টেম্বর মাস, তাইলে কিন্তু অনেকটা আপনি সুফল পাবেন। এবং পারলে শুক্রের করলেও ভালো হয়, কারণ প্রথমার্ধে শুক্র দ্বাদশে থাকছেন। যাই হোক, আমি প্রণাম মন্ত্রগুলো বলছি, আপনারা কিন্তু সেইভাবে একটু প্রণাম জানান। প্রথমে আপনার একটু শুক্রকে প্রণাম জানান। হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম, এই বলে শুক্রকে প্রণাম জানান। আর শনিকে প্রণাম করুন। নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। আর রাহুকে প্রণাম জানান। এখানে সপ্তমে রাহু বসে আছে, দাম্পত্যের সমস্যা, ব্যবসায় সমস্যা ভ্রমিত করে দেবে, এগুলো ঘটবে। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই বলে রাহুকে প্রণাম জানান। দেখবেন আপনার কিন্তু সময়টা খুব একটা খারাপ যাবে না, যেটুকু খারাপ হওয়ার কথা ছিল তার থেকে অনেকটা আপনি ভালো থাকবেন। যাই হোক, আমি পুনরায় বলছি যে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহ দেন। আমি পরবর্তী ক্ষেত্রে আপনাদের সামনে শ্রাপিত যোগ নিয়ে আসছি এবং সেটাও আলোচনা হবে। খুব গুরুত্বপূর্ণ একটা যোগ, সেই যোগ কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনার জীবনে কি প্রভাব ফেলতে চলেছে এই যোগ। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।